নিত্য চলে তার লীলা লোকে লোকান্তরে, দেখে সেই যার ভক্তি জাগ্রত অন্তরে। বিগত 13ই এপ্রিল 2024 ইংরাজি শনিবার ছিল। আমরা চারজন গুরু ভাই মিলে পার্শ্ববর্তী একটা গ্রামে ডিপি ওয়ার্কসের কাজে যাই। এই চারজন গুরু ভাইদের মধ্যে আমার শ্রদ্ধেয় কাবুলদা, শ্রদ্ধেয় অভিজিৎ চন্দ্রদা, তারপর আমার এই তেলিখাল পাড় অঞ্চলের একজন গুরুভাই শেখরদা, উনি করিমগঞ্জে থাকেন, ওনাকে সঙ্গে নেই, এবং আমি চারজন মিলে আমরা পার্শ্ববর্তী একটা গ্রামে ডিপি ওয়ার্কসের কাজে যাই। যথারীতি একটা উপযোজনা কেন্দ্রে কাজ সেরে যখন আমরা পরবর্তী উপযোজনা কেন্দ্রে আসি, সেখানে কাজ সারার পর আমার অভিজিৎদা বললেন যে এখানে আর সময় নষ্ট না করে করিমগঞ্জে চলে যাব। ভাবলাম এখানে তো প্রায় কাজ শেষ, এখন আমরা করিমগঞ্জে না গিয়ে পার্শ্ববর্তী আরেকটা উপযোজনা কেন্দ্র আছে, ওইখানে যেতে হবে, কথা দেওয়া আছে। তখন অভিজিৎ রাজি হচ্ছেন না। আমি বললাম যেতে তো হবেই, কথার খেলাপ হয়ে যাবে, কথা দিয়ে ফেলেছি যখন যেতেই হবে। তখন উনি জানতে চাইলেন কত দূর। আমি বললাম না, 10 মিনিট সময় লাগবে, চলে যাব। কিন্তু ওইখানে যাওয়ার মানে আমি যে রাস্তা ধরে যাওয়ার চিন্তা ভাবছি সেটা অনেক দূর। সঙ্গে সঙ্গে ওই উপযোজনা কেন্দ্রে দাদা বললেন ওইখান থেকে 10 মিনিট সময় লাগবে, চলে যাবেন, একটা রাস্তা আছে, শর্ট রাস্তা। সেই রাস্তা কিন্তু আমার জানাই ছিল না। তারপর ওনার কথা মতো আমরা সেই রাস্তা ধরেই রওনা দিই। এই রাস্তা দিয়ে যেতে যেতে আমি এবং শেখরদা বাইক নিয়ে পেছনে ছিলাম, অভিজিৎ এবং কাবুলদা সামনে ছিলেন। ওনারা একটু অ্যাডভান্স চলে গেছেন, আমরা পিছনে পড়ে গেছি। দূর থেকে দেখতে পাই যে কতিপয় যুবক ছেলে ওনাদেরকে ঘিরে দাঁড়িয়ে আছেন। দূর থেকে ভাবলাম ওটা আবার কি হলো, কোনো অঘটন টঘটন ঘটলো না তো? পাশে গিয়ে জানতে পারলাম যে ওইখানে এক যাওয়া যাবে না, রাস্তা বন্ধ। কি হলো, কি হয়েছে জানতে চাইলাম। ওই যুবক ছেলেরা বলল এখানে একটা বিশাল খাল আছে, খালের মধ্যে জল আছে, বাইক নিয়ে যেতে পারবেন না, পায়ে হেঁটে পেরিয়ে যেতে পারবেন কিন্তু বাইক নিয়ে যেতে পারবেন না। বিশাল সংকটে পড়লাম, কি করা যায়? তখন আমার শেখরদা, উনি গ্রামেরই ছেলে, উনি বললেন যে ওই খাল পর্যন্ত গিয়ে দেখি, তারপর চিন্তা ভাবনা করবো কি করা যায়। ঠিক আমরা ওই খাল পর্যন্ত বাইক নিয়ে চলে যাই। গিয়ে তো দেখি ঠিকই যাওয়া যাবে না, অনেক জল। আমি বাইক থেকে নেমে ওই খালের মধ্যে নেমে পড়ি।
এই যখন নেমে পড়লাম, ঘটলো এক অঘটন। আমি আমার সম্পূর্ণ পাটা একদম মানে এই কাদার মধ্যে আটকে যায়, আর বেরিয়ে আসতে পারছি না। অনেক চেষ্টা করে ঠাকুরকে ডেকে তারপর ওইখান থেকে আস্তে আস্তে যখন বেরিয়ে আসলাম, ততক্ষণে অভিজিৎ দা এবং কাবুল দা বাইক নিয়ে রিটার্ন করে ফেলেছেন। ওনারা অনেক দূর চলে গেছেন। ওনারা বলে গেছেন অনেক পেরোবেন না, যেতেও পারবেন না। আমি এবং শেখরদা দাঁড়িয়ে চিন্তা করছি যে দয়ালের কাজ, পূজ্যপাদ অবিন্দার ডিপি অফিসের কাজ, আর ওখানে যাব না, এটা একটা বাধা সৃষ্টি হলো, কি করা যায়? শেখরদা চিন্তা করে একটু এরকম করে ঠাকুরকে ডাকছি। ততক্ষণে সন্ধ্যাও নেমে এসেছে, প্রার্থনার সময় চলে আসছে, কি করা যায় চিন্তা ভাবনা করে কোনো উপায় খুঁজে পাচ্ছি না। ততক্ষণে একজন ভদ্রলোক হাতে একটি রশি, হয়তো গরু চড়াতে এসেছিলেন, অচেনা লোক, আমাদের এই অবস্থা দেখেই উনি পাশে এসে দাঁড়িয়ে বললেন যে আপনারা কি ভাবছেন যেতে পারছেন না? আর একটা উপায় আছে, একটা সহজ রাস্তা আছে, আমি দেখিয়ে দিচ্ছি, আসুন। কিন্তু আমরা কোনো অবস্থায় মেনে নিতে পারছি না এবং আমি এবং শেখরদা বারবার ওনার কথা ডিনাই করছি, না দাদা এসব বলবেন না, যাওয়া যাবে না। কিন্তু উনি এমনভাবে নাছোড়বান্দা হয়ে আমাদের সঙ্গে দাঁড়িয়ে বারবার তিনি মানে চাপ সৃষ্টি করছেন, যেন উনার যেন স্বার্থটা যেন উনারই, উনি একদম মানে এমনভাবে চাপ সৃষ্টি করছেন যেতেই হবে, এইভাবে উনি আমাদেরকে একদম চাপাচাপি করে মানে নিয়ে যেতে চাইছেন। তখন শেখরদা বললেন, দাদা হয়তো ঠাকুরেরই কোন মানে লীলা বোঝা যাচ্ছে না তো, আর চলুন না ওনার কথায় দেখি চেষ্টা করে। আর ঠিকই দেখা গেল উনি যেভাবে বললেন সেইভাবে একদম বাইক চালিয়ে মানে একদম ওই খালের ওই অপর পাড়ে আমরা চলে গেলাম। ততক্ষণে আমি ফোন করে বললাম আমার সদ্য অভিজিৎ দাকে, আসুন মশাই, আমরা তো পেরিয়ে গেছি, আপনারাও আসেন। তখন ওনারাও চলে আসলেন। এসে বললেন, না না কী করে যাব? বললাম আমরা বাইক পার করবো। আমি এবং শেখরদা মিলে ওনাকে চাপাচাপি করে তারপর আমরা ওনার বাইকটাকে চালিয়ে নিয়ে ওই পারে চলে গেলাম। তখন মানে প্রার্থনার সময় চলছে, প্রার্থনা করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। ভাবলাম ওই লোকটাকে একটু মানে ধন্যবাদ জানাই, উনি তো আমাদেরকে এই উনারই চেষ্টায় তো আমরা তো পেরিয়ে গেলাম। তো কিন্তু আর ওই লোকটাকে আর দেখা পেলাম না। যে লোকটাকে ভাবছিলাম একটু ধন্যবাদ জানাবো, কিন্তু সেই লোকটাকে আর পেলাম না।
আমরা ওনার ঠাকুরের কাছে ওনার মঙ্গল প্রার্থনা করে ওই উপযোজনা কেন্দ্রে পৌঁছাই। ওই এখানে গিয়ে যে প্রার্থনা চলছে, প্রার্থনা করলাম, প্রার্থনা সেরে ডিপি ওয়ার্কসের কাজ হলো। এক বিরাট জটিল সমস্যার সমাধান হলো এই উপযোজনা কেন্দ্রে ডিপি ওয়ার্ক সংক্রান্ত। তখন অভিজিৎদা বললেন, সত্যি যদি না আসতাম তাহলে একটা বিরাট, মানে একটা বিরাট কিছু মিস করতাম। তখন আমি বললাম, হ্যাঁ, ওই লোকটাই, যে লোকটা আমাদেরকে চাপাচাপি করে ওই খালটা আমাদেরকে বের করে দিয়েছিল, সেই লোকটাকে ঠাকুর পাঠিয়েছিলেন যে বুঝে প্রাণ বুঝে যার, সকলে বুঝতে পারবে না, নিত্য চলে তার লীলা লোকে লোকান্তরে, দেখে সেই যার ভক্তি জাগ্রত অন্তরে। সেটা একমাত্র যার হৃদয়ে ভক্তি আছে সেই বুঝবে তার লীলা। এরকম করে আমাদের জীবনে প্রচুর ঘটনা আছে। আমরা যখন ঠাকুরের কাছে যাই, ডিপিওয়ার্কসের কাছে যাই, আমরা বুঝতে পারি তিনি কী করে দয়া করেন।